কই রাখলা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতারা, আপনারা সবাই খুব ভালো আছেন আশা করি।
ওই যে
আমরাও খুব ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে হচ্ছে 19 তারিখ।
আমরা একটা জায়গায়
আমি আপনাদেরকে আমাদের নিজস্ব কিছু জমির সাথে পরিচয় করিয়ে দিব। জমি একটু দেখাচ্ছি, তার মূল কারণ আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমি, আমার বোন এবং হচ্ছে আমার ওয়াইফ এসেছি, বাবাও নিয়ে এসেছে জমি দেখাতে। যদিও আমি জমি চিনি, অনেক দিন ধরে আসা হয় না গ্রাম এলাকাতে। আমি আসলেও জমিতে আসি না, কারণ এই জমিটা আমার বাড়ি থেকে অনেক দূরে। তো এইখানে আপনাদেরকে, আপনারা শহর এলাকাতে যে পাট শাকগুলো খেয়ে অভ্যস্ত বা যেই ধরনের শাক আপনারা পছন্দ করেন, সেই ধরনের শাক ইন জেনারেল গ্রাম এলাকাতে চলে না। তো আপনাদের কোন ধরনের শাকগুলো আমরা গ্রাম এলাকাতে খাই বা তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব এবং নামগুলো আপনাদেরকে জানিয়ে দিব।
দাঁড়াও, আমি শাক
আমি এখানে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেশিন, স্যালো মেশিন বলা হয়, তেল দিয়ে চালানো হয়, এটা মোটর সিস্টেম না। এখানে এই শাকগুলা গ্রাম এলাকাতে খুব পরিমাণ পছন্দ করে। এগুলাকে বলা হয় সনসি শাক, প্রচুর পরিমাণে হয় এগুলা। এই যে কাণ্ডটাকে উঠিয়ে তারপরে এগুলা লাল শাকের মতো রান্না করে খেতে হয় আর কি। এখানে প্রচুর পরিমাণে শাক উঠিয়েছি। এই যে এগুলা কত ফ্রেশ, একবারে র এবং ফ্রেশ, অনেক সুন্দর। এটা হচ্ছে সনসি শাক বলা হয়। আরো কয়েকটা শাকের সাথে পরিচয় করিয়ে দিব। আর পাট শাকের কথা বলতে গেলে ঢাকা শহরে আমরা যেভাবে পাট শাকটা আসলে খাই, আসলে গ্রাম এলাকাতে ওইভাবে পাট শাক মনে করেন কেউ খাওয়া তো দূরের কথা, ও খাইলে বমি করবে, এটা নিশ্চিত। আমি আপনাদেরকে বলবো যে কিভাবে গ্রাম এলাকাতে পাট শাক খাওয়া হয়। চলেন পাটের জমিতে যাই। এসেছি পাটের জমিতে। এইখান থেকে দেখেন যে পাটগুলো কিভাবে তোলা হয়।
পাট প্রধানত দুই প্রকার, একটা
পাট আমরা ঢাকা শহরে যেভাবে খাই, এই পাট কিন্তু দুই প্রকার হয়ে থাকে।
থিতা, একটা মিষ্টি।
আমি যেই পাটটা আপনাদের সাথে পাটটার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, এই পাটটা আসলে
এটা হচ্ছে পাটখড়ি তৈরি করার যে পাট, মিষ্টি যেটা ব্যবহার,
পাটখড়ি এবং এখান থেকে আসলে মূল যে পাটের যে শ্বাস, বাংলাদেশের সোনালী আঁশ যেটাকে বলা হয়, এই পাট থেকেই পাওয়া যায়। তো এই পাটের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো অনেক বড় হবে, আপনি এখান থেকে শাক হিসেবে কিছু খেতে পারবেন।
ছোট ছোট থাকে।
তবে
করতে যাই ভুলভাল বইলো না।
সেটা হচ্ছে এই যেভাবে কাণ্ডটাকে আপু একটু দেখাও, এই যে কাণ্ডের উপরে একদম উপরে কিছু পাতা, খুব সুন্দর তকতকে যেগুলো পাতা, সেই পাতাগুলো ছিঁড়ে এই পাতার ভিতরে একটা মোটা শিরা থাকে, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে শিরা, এই শিরাটাকে ছিঁড়ে তারপরে পাট শাক হিসেবে খাওয়া হয়।
ছিঁড়া দিই
একটু ছিঁড়ে দেখাও,
আপুর কাছে তো
এভাবে ছিঁড়ে তারপরে গ্রাম এলাকাতে, আমাদের এলাকাতে পাট খাওয়া হয়, পাটের শাকটাকে খাওয়া হয় আর কি, এভাবে ছিঁড়ে তারপরে খাওয়া হয়। আর আমরা ঢাকা শহরে যেই পাটটা খাই সেই পাটটা আসলে ছোট ছোট তৈরি করে, মানে ওই পাটের জাতটাই হচ্ছে ছোট, ওটা কিন্তু কখনোই সোনালি আঁশ বা পাট বা পাটখড়ি হয় না, ওইটা শুধুমাত্র খাওয়ার জন্যই তৈরি করা হয়।
খাওয়ার লাগানো হয়।
ওটা লাগানো হয়, দুই প্রকারে হতে পারে, একটা মিষ্টিও মতো হয়, মিষ্টি না আসলে মানে তিতা আর একটা মিষ্টি যেটাকে বলা হয়।
তিতা আর একটা
তো তিতা অনেক পছন্দ করে, কিন্তু আমরা যেই পাটটা উঠাচ্ছি এটা কিন্তু তিতা হয় না কখনোই, এটা হচ্ছে মিষ্টি হয়।
এটা মিষ্টি।
আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কিছু পাটে দেখি, পাটে কিছু রোগ হয়েছে, এই রোগের বিষয়ে
এগুলো হচ্ছে বলতে পারেন এত বড় বড় পাতা, কিন্তু এগুলো একদম কচি।
এইগুলা কিছু কিছু পাতায় রোগ হয়েছে। আব্বু এটা কি শুয়োপোকা রোগ? শুয়োপোকা হয়েছে, আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন, পোকা তো দেখাইতে পারছি না।
পশমাওয়ালা পোকা, পশম।
এই যে একটা পোকা আমি দেখতে পেরেছি, এই যে পশমালা পোকা থাকে, যেটাকে গ্রাম এলাকায় শুয়োপোকা বলা হয়ে থাকে।
ওয়াল্লাহ, এটা স্যাঙ্গা আছে।
হ্যাঁ স্যাঙ্গা আছে, কিন্তু তুমি কিন্তু প্রচুর পরিমাণে ভয় পাও, একটু দূরে যাও।
পোকা থেকে শুয়োপোকা থেকে প্রজাপতি যেটা হয়,
এই শুয়োপোকা কিছু আপনাদেরকে দেখাচ্ছে, আমি যদি পাই।
আর একটা বলে আমরা গ্রামাঞ্চলে বলে তিরিঙ্গি,
আর গ্রাম এলাকাতে আমাদের বাবা বলতেছে যে ওইটাকে বলা হয় তিরিঙ্গি আর কি।
তিরিঙ্গি।
এগুলা কি সার দিলেই তো ঠিক হয়ে যাবে, তাই না? ওষুধ
কীটনাশক।
না না, কীটনাশক দিতে হবে।
স্প্রে, কীটনাশক স্প্রে করলেই এগুলো একসময় ঠিক হয়ে যাবে।
আর এই পাতাগুলো
আর আপনাদের মনে হতে পারে যে এত বড় বড় পাতা এগুলো কি খাওয়া যায় কিনা, কিন্তু আসলে বড় পাতা না, এটা কচি পাতা, এগুলাই খেতে হয় আর কি,
কচি পাতা,
আকারে বড়, আকারে বড়।
আকারে বড় আর কি, কচি।
একেবারে বড় কিন্তু কচি।
আপনারা এগুলো খুব সুন্দরভাবে খেতে পারেন। যারা গ্রাম এলাকাতে থাকেন তারা যদি এভাবে পাট শাক কোনোদিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন,
হাইব্রিড ধরেন,
এটা আচার দিয়ে
হাইব্রিড বললেও বলা যায়।
চমৎকার। হ্যাঁ, আর একটা জিনিস, হ্যাঁ এই পাট শাক এর একটা বিশেষত্ব আছে। আপনি যদি পাট শাক খেতে চান তাহলে অবশ্যই রাধার পরে
আমের আচার,
আমের আচার, একদম র আমের আচার, কাঁচা আমের আচার,
আমের আচার
তেল আর শুকনো মরিচ।
তেল শুকনো মরিচ দিয়ে চমৎকারভাবে খেতে হবে। আজকে যদি রান্না করা হয় তাহলে আপনাদেরকে ওইটাও দেখাবো যে কিভাবে হচ্ছে খেতে হয়।
আচার বিকল্প হিসেবেও খাওয়া যায় পাট।
এটা হচ্ছে পাটের জমি, এগুলো জমি হচ্ছে আমাদের সামনে, বাবা এখানে দাঁড়ায় আছে।
পাটের মুন্ডু যেন কেটো না, হ্যাঁ, মুন্ডু কাটলে ক্ষতি করা হবে।
আদর আদর।
মুন্ডু।